এই যে Axio গাড়িটা দেখতেছেন আপনারা, এই Axio গাড়ি বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে একটা। Axio গাড়ি পছন্দ না কার, সবারই পছন্দ, প্রাইসও রিজনেবলের মধ্যে, যার কারণে আজকের এই গাড়িটা দেখানো আপনাদেরকে। গাড়িটার ডিটেলসটা নিয়ে একটু কথা বলি আমি। যে গাড়িটা আপনারা দেখতেছেন এইটাই হচ্ছে সেই Axio গাড়িটা যেটা আমরা এতক্ষণ দেখলাম। চলেন আমি প্রথমে আপনাদেরকে গাড়িটা দেখাই, তারপরে গাড়িটার বিস্তারিত নিয়ে কথা বলি। Axio লাভার যারা আছেন, যারা Axio গাড়ি পছন্দ করেন, আর বাংলাদেশে এখন Axio অনেক জনপ্রিয়, এটার কারণ একটাই যে গাড়িগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায় এবং এই গাড়িগুলো মোটামুটি সিএনজি বলেন পেট্রোল বলেন সবটাই মোটামুটি সাশ্রয়, সিসিও কম 1500 সিসির মধ্যে, যার কারণে হচ্ছে এই গাড়িগুলো মোটামুটি সবাই কিন্তু পছন্দ করে। আর এই যে গাড়িটা আপনারা দেখতেছেন, সাধারণত এই ধরনের Axio খুবই কম পাবেন, একদম মালিকানা ইউজ করার কারণে গাড়িটা কিন্তু খুব সুন্দর। আর এই Axio গাড়িটা মানে অন্যান্য এক্সিওর সাথে যদি তুলনা করি আমরা, তার থেকে কিন্তু এই গাড়িটা আপনার সবার আগে পছন্দ হবে যারা Axio কিনতে চান। যে এক্সিওটা দেখলাম এতক্ষণ, ইন্টেরিয়র আউটলুকিং, একটু পিছনটা আমি দেখাই, পিছনের কি অবস্থা, ইঞ্জিনটা একটু দেখাই, তারপরে নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে গাড়িটা। আর কোথায় পাবেন, কিভাবে নেবেন, কত টাকা প্রাইস হবে বিস্তারিত অবশ্যই জানাবো। এই হচ্ছে পিছনের স্পেস, সিএনজি করা আছে কিন্তু 60 লিটার সিএনজি করা আছে গাড়িটা। তো পাশাপাশি লুকিং কন্ডিশনের কথা যদি বলি, যারা Axio লাভার আছেন গাড়িটা দেখে নেবেন। বিশেষ করে Axio বা যে কোনো গাড়ি কেনার ক্ষেত্রে যে সমস্যাগুলো থাকে, এই জয়েন্টগুলো জাপানি স্পিডিং আছে কিনা, সে এই উপরের সাইডটা ঠিকঠাক আছে কিনা, গ্লাস অরিজিনাল আছে কিনা। তো গ্লাস অরিজিনাল আছে কিনা সেটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে গ্লাস স্টিকার, গ্লাস নিঃসন্দেহে অরিজিনাল। এবং টায়ার অ্যালোর কথা যদি বলি, টায়ার অ্যালয় থেকে শুরু করে ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে গাড়িটা এবং ভালো মানের Axio যারা চাচ্ছেন, টায়ার অ্যালয় থেকে শুরু করে সব কিছু পারফেক্ট আছে যে গাড়িটা দেখলাম এতক্ষণ। এবং মডেল রেজিস্ট্রেশন নিয়ে যদি কথা বলি, গাড়িটার কত মডেল কত রেজিস্ট্রেশন, তার আগে ইঞ্জিনটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ইঞ্জিন, একদম ইঞ্জিনটা কিন্তু কোথাও কোনো তেল মোবিল দিয়ে ক্লিন করে পরিষ্কার করে রাখা এরকম কিন্তু না, একদম খুব ভালো কন্ডিশনে আছে ইঞ্জিন। মার্সেলের দিকে যদি একটু খেয়াল করি, ভালো কন্ডিশনে আছে, যেটাকে বলে ছিঁড়া ফাটা জোড়াতালি এরকম কিন্তু না, মার্সেলটা একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। এক্সিওর মধ্যে যারা মোটামুটি একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো Axio খুঁজতেছেন, এটা কিন্তু কি স্টার্ট, তো সেক্ষেত্রে এই এক্সিওটা দেখতে পারেন। আর গাড়িটার প্রাইস বিস্তারিত জানতে আমার সাথে থাকবে রনি ভাই। রনি ভাই কেমন আছেন আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভালো আছি। রনি ভাইয়ের সাথে কিন্তু আজকে প্রথমবার, আর যে গাড়িটা নিয়ে আসছি আশা করি আপনাদের পছন্দ হবে। কেন পছন্দ হবে? মোটামুটি বাংলাদেশের রনি ভাই আপনি জানেন যে গাড়িগুলো মানুষ কেনে ফ্রেন্ডলি বাজেটের গাড়িগুলো, এগুলো কিন্তু বেশি কেনে।
জি
তার মধ্যে Axio থাকে, প্রোবক্স থাকে, আপনার এক্স করোলা, জি করোলাগুলো থাকে, এই গাড়িগুলো বেশি চলে, আমরা বলতে পারি বাংলাদেশের জাতীয় গাড়ি।
জি, জাতীয় গাড়ি, রাইট।
আচ্ছা, তার মধ্যে হচ্ছে Axio একটা।
ট্যাক্সি গাড়ি
আর এই যে এক্সিওটা এতক্ষণ দেখলাম আমি, আউটলুকিং, ইন্টেরিয়র সব কিছু দেখছি গাড়িটার, আর জি অবশ্যই নিঃসন্দেহে ভালো কন্ডিশনে আছে।
চমৎকার কন্ডিশনে আছে, একদম ফ্রেশ আছে। জি
হ্যাঁ, তারপর আপনার পক্ষ থেকে আপনি কি বলবেন, কোনো সাজেস্ট করবেন যে
জি, আমি যারা Axio খুঁজতেছেন তাদেরকে বলবো যে সরজমিনে আপনারা আসেন, গাড়িটা দেখেন, দেখার পরে আমি আশা করি ভালো লাগবে, খারাপ লাগার কোনো ইয়ে নাই, অপশনই নাই। তো আশা করি গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, আপনারা দেখবেন। 9 মডেলের গাড়ি Axio, 14-তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল, মিরপুর বিআরটি। তার পেপারসটা আপ টু ডেট আছে এবং রিজনেবলের মধ্যে আমি গাড়িটা সেল করব।
আর একটা কথা বলি যে আমরা কিন্তু রাস্তার পাশে আছি, আমরা কিন্তু কোনো শোরুমে নাই।
জি জি জি,
রাস্তার পাশে থাকার কারণ হচ্ছে এটাই, রনি ভাই যে গাড়িগুলো নিয়ে আসে উনি কিন্তু পার্সোনালি প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা করে কিনে দেখে শুনে নিয়ে আসে এবং টুকটাক করে বাস টুকটাক করে সেল করে দেয়।
পার্সোনাল ইউজার গাড়ি। হ্যাঁ হ্যাঁ, জি
তার মানে এই নয় যে শোরুমে ওনার ভরপুর শোরুম ভর্তি করে গাড়ি বিক্রি করতেছে, এরকম কিন্তু না।
না,
উনি বাস নিজের মতো করে গাড়িগুলো দেখে দেখে শুনে দু একটা করে ভালো ভালো গাড়ি যেগুলো পায় সেগুলো নিয়ে আসে এবং আপনি সেল করে দেন।
জি জি
তো সেই ক্ষেত্রে আশা করি একটু রিজনেবল প্রাইসে পাবে, শোরুমের থেকে একটু কম প্রাইসে পাবে।
জি অবশ্যই, জি অবশ্যই।
আর লোকেশনের কথা যদি বলি, কোথায় পাবেন গাড়িটা, কিভাবে নেবেন, লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী, কাজী নজরুল ইসলাম ডায়াগনস্টিক সেন্টারের জাস্ট সামনে, অপোজিটে তো।
অপোজিটেই পাশে কাজীবাড়ি মসজিদ, হ্যাঁ, এল ব্লক 13 নম্বর রোড, 41 নম্বর plot, New Hadi Car Center.
জি, আর প্রাইসটা কেমন দেবেন একটু যদি বলেন।
ভাই এটা যেহেতু আপনার প্রথম ভিডিও, সেই উপলক্ষে সর্বনিম্ন প্রাইস, আমার আস্কিং প্রাইস 13,50,000, তারপরে কথা বলার অপশন আছে, আসবে, গাড়ি পছন্দ হবে, যতটুকু পারি সর্বনিম্ন দামে দিয়ে দিব কাস্টমারকে, আমার কিছু প্রফিট থাকে।
জি, মানে সব 13,50,000, 13.50, এখানে কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ দেখে কথা বলার সুযোগ থাকবে, আমার সর্বনিম্ন প্রফিট রেখে কাস্টমারদেরকে আমি ই করা সিএনজি করা।
আচ্ছা, সিএনজি করা আছে এবং মডেল হচ্ছে
9, 14-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতরে বিস্কুট কালার, 13,50,000
9 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 13,50,000 প্রাইস আস্কিং, কিন্তু এটা দামাদামির অপশন আছে।
আস্কিং, এটা ফাইনাল না, আসবেন ইনশাআল্লাহ, টেস্ট ড্রাইভ দিবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে আলোচনা করার সুযোগ থাকবে।
আর ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন এবং আরও অন্য কোনো গাড়ির রিকমেন্ড থাকলে সে বিষয়ে কথা বলতে পারেন রনি ভাইয়ের সাথে। রনি ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।